আমরা রমজান মাসে রোজা রাখি কিন্তু ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না বিষয়টি আসলে ঠিক কি এটা বাস্তব রোজার মহব্বত আবেগ উদ্দীপনা মুসলিম মানুষে এত বেশি যে অনেক মুসলিম বারো মাসও সালাত আদায় করেন না রমাদানও সালাত আদায় করেন না কিন্তু রোজা রোজা সিয়াম পালন করেন এটা একটা অদ্ভুত ব্যাপার যে মুমেন আহ পাঁচ মিনিটের এবাদতটাকে কষ্টকর মনে করেন কিন্তু পনেরো ঘন্টা ষোলো ঘন্টা না খেয়ে থাকেন এটা ইমানের কারণেই হয় যিনি এ কাজটা করছেন তাকে আমরা মন্দ না বলি তার ভিতরে ইমান আছে বলেই তো তিনি পনেরো ষোলো ঘন্টা না খেয়ে থাকায় আর আগ্রহ করেছেন কিন্তু তিনি দিনকে বুঝতে পারেননি তিনি দিনকে বুঝতে পারেননি এই যে পনেরো ঘন্টা না খেয়ে থাকি এটার মজা কোথায় এই পনেরো ঘন্টা সবসময় আল্লাহর কথা আমাদের মনে থাকে আর আল্লাহর কথা মনে করাটা যে কত বড় আনন্দের এটা না করলে বোঝা যায় না যেমন মায়ের কথা যখন মনে করি মা কাছে থাকার দূরে থাক বেঁচে থাকার ওপারে থাক আমাদের কিন্তু ভালো লাগে মনটা একটা আলাদা তৃপ্তি পায় সেটা চোখের পানিতেই পাক আর আনন্দেই পাক এটা একটা তৃপ্তি ঠিক সৃষ্টিকর্তা রব্বুল আলমিনের স্মরণ আমাদের মানব হৃদয়ের জন্য খুব বড় নিয়ামত এটা রমজানের রোজায় আমরা এটা অনুভব করি যে কারণে সবাই এটা কষ্টটা ভুলে যায় ভুলে যায় তবে এখানে বুঝতে হবে সালাত সিয়ামের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আবাদ এবং আমার জন্য বেশি উপকারী প্রথমত ইসলামের আরকান দেখেন প্রথম ইমানের পরেই সালাত সালাতের পরে কোনো সিয়াম নয় জাকাত তারপরে সিয়াম দ্বিতীয়ত সালাদ তরককারীকে কোরআন এবং হাদিসে কাফের বলা হয়েছে যেমন তারা কা সালাদ কাফার যে সালাদ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল এই কাফের হওয়ার অর্থ দুটো হতে পারে সত্যই কাফের হয়ে গেল অথবা কাফের মতো একটা কঠিনতম মহাপাপ করলো সিয়াম তরক করাকে কোথাও কোরআনে বাহাদেশে কাফের বলা হয় গুনাহের কাজ আর পাপের চেতনাটা কি পাপ মানে আল্লাহর ক্ষতি হয়ে গেলে এর জন্য আল্লাহ অকুশ হলেন নয় আমার ব্যক্তিগত জীবনের ক্ষতি করলাম যেমন পরীক্ষক বা শিক্ষক কিছু কিছু নিয়ম দেন এত কামাই করলে পরীক্ষাই দিতে দেওয়া হবে না এত পার্সেন্ট হাজিরা দিলে পরীক্ষা দিতে দেওয়া হবে ইত্যাদি সবকিছুই ছাত্রের কল্যাণে তাহলে সালাত নষ্ট করলে মোমেন যে পরিমাণে ক্ষতি হয় তার সিয়াম নষ্ট করলে ক্ষতি হয় ওই পরিমাণ নয় এজন্য সালাদ তরক করাকে কুফুরি বলা হয়েছে তৃতীয়ত সালাত কত সহজ এবাদত সালাদের সে সহজ এবাদত নেই আমরা অনেক সময় কঠ কঠিন মনে করি আল্লাহ রসুল্লাহ সাল্লামের কাছে একজন নতুন সাহাবি ইমান এনেছেন তিনি বললেন তুমি সালাদ আদায় করবে যদি সোরা ফাতেও না জানো সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো দিয়ে হলেও সালাত আদায় করবে অর্থাৎ সালাদ কত সহজ দাঁড়াতে পালে দাঁড়িয়ে নইলে বসে নইলে শুয়ে অজু করতে পারলে অজু করে নয় করে কাপড় থাকলে কাপড় পরে নইলে না কাপড় এমন কি কাপড় না থাকলে উলঙ্গ হয়ে সালাত আদায় করা বৈধতা রয়েছে এবং এতেও বান্দা কিন্তু পূর্ণ সব পাবেন অর্থাৎ তার সাধ্যে কাপড় জোগাড় করতে পারেন কাজেই এই সালাত আমার জন্য এত সহজ কিন্তু ফায়দাটা কি সালাতে আমি যখন তাকায় আল্লাহ আমার দিকে তাকিয়ে থাকেন আমি যে দোয়াগুলো করি আল্লাহ কবুল করেন সালাতের ভিতর আল্লাহ রসুলাম বলছেন আকরাবু মায়া কোন আব্দ মিন আল্লাহ সাজিদ ফা আখির রুফিহ মিন দোয়া ফা ইন্না হো কামিনুন আইসালাকুম সালাতে যখন বান্দা সাজদায় যায় আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হয় সেজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি কাজে তোমার সাজদায় দোয়া করবে তাহলে আমি দায় দোয়া করে আল্লাহর কাছে আমার মনের কথাগুলো বলে কবুল পেয়ে যাচ্ছে এবং আমি আমার নিজের অভিজ্ঞতা অনেক মানুষের অভিজ্ঞতা থেকে বলছি সালাতের যে দোয়া করতে পারে তার কোনো কিছু না পাওয়া থাকে না আমি অনেকের কাছে শুনছি এবং নিজের অভিজ্ঞতাও বলে এই জন্য সালাদ সবের দিক থেকে বেশি মানে কর্মের দিক থেকে সহজ আর আমার উপকারের দিক থেকে বেশি আর সালাত আদায় না করে শ্যাম পালন করলে আমাদের ভয় আছে ইমানটা যদি সত্যই চলে যায় তো সিয়াম তো কবুল হবে না এই জন্য যিনি এই কর্মটা করছেন তাকে সালাতের গুরুত্বটা বুঝতে হবে আরও মজা আছে সালাত সহজ উপকারী এবং আমাদের জন্য কল্যাণকর সালাতের মাধ্যমে আমরা আল্লাহ থেকে সবই পাচ্ছি এবং সালাত আমাদেরকে সিয়ামে উদ্বুদ্ধ করছে সালাতের মাধ্যমে আমাদের গোনাগুলো মাফ হচ্ছে আমরা বারো মাসই সালাত আদায় করব সালাতের মাধ্যমে আল্লাহ নৈকট্য পাবো আর একটা বিষয় আমরা অনেক সময় মনে করি সালাত কষ্টকর সিয়াম তো সকাল থেকে না খেয়ে আসি নতুন করে কাপড় চুপড় পরা কিছু করতে হচ্ছে না করতে হচ্ছে না এটা হয়ে গেল জি আবার রোজু করে যে সালাত আদায় করে এটা তো বিরক্তিকর কষ্টকর মনে হয় তা আমরা মাঝে মাঝে বন্ধুদের সাথে গল্প করি আমাদের জীবনে সবচেয়ে বড় কষ্টকর কাজ হলো খাদ্য গ্রহণ করা কারণ খাওয়ার জন্য টাকা আয় করতে হয় কষ্টের ব্যাপার রান্না করতে অত্যন্ত কষ্টের ব্যাপার খাওয়ার সময়ও গা ঘেমে যায় ঝাল লাগে কম বিভিন্ন কষ্ট হয় খাওয়ার মজাটা যদি একানা হয় কষ্ট পনেরো আনা খাওয়ার ভিতরে আমরা কিছু মজা পাই বটে সেটা একানা সেটা একানা খাওয়ার একটু নৈবিশলে ডেকোরেটে পেটের ভিতরে কষ্ট হয় অ্যাসিডিটি হয় তাহলে আমরা যদি এটাকে যুক্তি দিয়ে বিচার করি তাহলে দেখব খাওয়ার ভিতরে একানা আনন্দ আর পনরো না কষ্ট কিন্তু আমরা কেউ তো খাওয়া বাদ দিতে রাজি না খাওয়ার জন্য জীবনটা এত কষ্ট করছি এই একানা আনন্দের জন্য সালাতের কষ্টটা কিন্তু একানা আর আনন্দ পনরো না আমরা যে এটা অনুভব করি সালাজটা আমাদের জন্য অত্যন্ত সহজ সহজ হয়ে আমরা সমাজে যখন দেখি একজন লোক রোজা রাখছেন সালাদ আদায় করছেন না আমরা তাকে হয়তো রাগ করি বকা খারাপ মন্তব্য করি এটা কিন্তু মোমেনের দায়িত্ব না দর্শকদের কাছে অনুরোধ হলো আমাদের দায়িত্ব কিন্তু মানুষের ব্যাপারে খারাপ মন্তব্য করা নয় বরং যে ব্যক্তি কোনো খারাপ কাজ করছেন তাকে কিভাবে আমরা ভালোর পথে আনবো সিয়াম পালন করছি রমাদান মাসে আমরা চেষ্টা করি না রমাদানে সিয়াম পালন করেন সালাত আদায় করেন না তিনি আমার মোমেন ভাই তার ইমানের কারণেই তিনি সিয়াম পালন করছেন তাকে যদি অনুরোধ করে আমরা সালাত আদায়কারী বানাতে পারি এটা আমাদের সফলতা প্রত্যেকে চেষ্টা করব কিছু নতুন ভাইকে নামাজ বানিয়ে আমরা সমালোচনা না করি দাওয়াত দিই এবং দাওয়াত হবে আদর করে মানে গালি দিয়ে নয় যেটা আল্লাহ কোরআন ক্রেমে বারবার বলেছেন